আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের হোম স্ক্রিনে নিজের ফটো কীভাবে সেট করবেন। এখানে দেখতে পারবেন আমার এখানে কোনো প্রকার কিন্তু ফটো সেভ করা নেই বা ওয়ালপেপার কিন্তু সেট করা নেই। এবার বিষয় হচ্ছে কীভাবে এটা করবেন সেটাই দেখাবো। তার জন্য এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে আপনার হোল্ড করবেন স্ক্রিনের ওপরে, করার পর এখানে দেখবেন আপনাদের ওয়ালপেপার লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে কোনো ওয়ালপেপার সেট করতে পারবেন, না করলে পর এখানে এরকম ইন্টারফেস শো করবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে আপনাদের ওয়ালপেপারগুলি দেওয়া থাকবে, বা এখানে আপনাদের গ্যালারি অপশান অনেকজনের, বা এখানে লোকাল ইমেজ বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফটোটা আপনার সেভ করতে চান সেই ফটোটিকে সিলেক্ট করবেন। তাহলে এখান থেকে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার ফটোটি এখান থেকে সেভ করতে পারবেন। যেরকম আমি এখানে একটু ফটো নিয়ে নিচ্ছি, এখানে দেখতে পারবেন এই ফটোটি কিন্তু আমি সেট করতে পারবো খুবই সহজে। এখানে আপনারা হোম স্ক্রিন এটা সিলেক্ট রাখবেন, রাখার পর এখানে সিম্পলভাবে আপনার উপরের দিকে সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের এটা কিন্তু খুব সহজে হয়ে যাবে। যেরকম আমি আপনাদের দেখাচ্ছি, এটা দেখতে পারবেন এরকমভাবে সেট করে নিচ্ছি, তাহলে ওয়ালপেপারে এটা কিন্তু আমার সেট হয়ে গেল। এবার বিষয় হচ্ছে এরকমভাবে আপনারা পাচ্ছেন না, তাহলে কীভাবে করবেন? তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের এই অ্যালবাম বা গ্যালারি আপনাদের অ্যাপটিকে ওপেন করতে হবে। এবার ওপেন করার পর আপনাদের যে ফটোটি রয়েছে ওই ফটোটিকে এখান থেকে চুজ করতে হবে। যেরকম আমি আপনাদের দেখাচ্ছি সেই ফটোটিকে এখান থেকে সিম্পলভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে কী করবেন, নিচের দিকে মোর অপশান লেখা থাকবে, থ্রি ডট অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেট অ্যাজ ওয়ালপেপার লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম দেখাবে। এখানে এটা আপনার হোম স্ক্রিন এটা সিলেক্ট রাখবেন, রাখার পর উপরে দিকে টিক চিহ্নে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু সেট হয়ে যাবে আপনাদের মোবাইলের মধ্যে। কীভাবে এটা করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।